8 ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু তার আগেই রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে এক নতুন দ্বন্দ্ব, জুলাই সনদ ও গণভোট ইস্যু নিয়ে। এই ইস্যুতে দেশের বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত ইসলামী এখন প্রকাশ্য বিরোধে। বিএনপির দাবি, ঐকমত্য কমিশনের জুলাই সনদে দলের মতামত ও নোট অব ডিসেন্ট অন্তর্ভুক্ত করা হয়নি। অন্যদিকে জামায়াত বলছে, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করতেই হবে, যাতে জনগণ নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো নিয়ে। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই জামায়াত ইসলামী বিএনপিকে এক নতুন প্রস্তাব দিয়েছে। দলটির কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপিকে আহ্বান জানিয়েছেন, আসুন খোলা মেলায় আলোচনায় বসি, দেশের ভবিষ্যৎ নিয়ে একসাথে ভাবি। রোববার 2 নভেম্বর রাজধানীতে এক আলোচনা সভায় তাহের বলেন, রাজনীতির অনেক খেলা হয়েছে, আমরা সেই খেলা খেলতে চাই না। দেশের এই সংকটে সবাইকে আলোচনায় বসতেই হবে। তিনি বিএনপিকে সরাসরি উদ্দেশ্য করে বলেন, যা করছেন এবার বন্ধ করুন, একসাথে বসে সত্যিকার অর্থে স্বাধীন বাংলাদেশ নিয়ে আলোচনা করি। এদিকে সরকারের পক্ষ থেকেও বিএনপি ও জামায়াতের মধ্যকার দ্বন্দ্ব কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এরই মধ্যে দুই দলের সঙ্গে দুই দফা যোগাযোগ করেছেন। তবে এখনও সমঝোতার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। অন্যদিকে ঐকমত্য কমিশন বলছে, রাজনৈতিক দলগুলো যেসব অভিযোগ তুলছে তার অনেকটাই সত্য নয়। তারা প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া না জানালেও সংস্কার ইস্যুতে এনসিপি নেতারা বড় দুই দলের ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করেছেন। পরিস্থিতি এখন এমন যে বিএনপি ও জামাত দুই দলই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, কিন্তু একে অপরের প্রতিও ক্রমেই বাড়ছে অবিশ্বাস। জামাতের আহ্বানে বিএনপি এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তাব যদি বাস্তব আলোচনায় রূপ নেয়, তাহলে এটি হতে পারে আসন্ন নির্বাচনের গতিপথ নির্ধারণকারী একটি বিশেষ ঘটনা। Adnan Delwar, NTV online.